নামী কোম্পানির পরিচয় দিয়ে বাড়িতে ঢুকে ছলনা করে প্রায় তিন লক্ষ টাকার গয়না নিয়ে চম্পট দেওয়ার অভিযোগ উঠেছে মালদহ শহরের গোলাপট্টি এলাকায়। অভিযোগের ভিত্তিতে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে ঘটনা তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ দুপুরে কাঞ্চন সারদা, বয়স উনসত্তর বছর, ও কাজের মাসি বাড়িতে ছিলেন। সেই সময় দুই ব্যক্তি এক কোম্পানির কর্মী বলে বাড়িতে প্রবেশ করে। কাঁসা, পিতল, সোনা পরিষ্কার করার পাউডার দেখানোর কথা বলে। প্রথমে জলের বোতল পরিষ্কার করে দেখানোর পর গলার চেন ও হাতের চুড়ি পরিষ্কার করে দেখানোর কথা বলে। পাউডার ভর্তি একটি প্লাস্টিকে সেসব ভরে হাতের কায়দায় সেই প্যাকেট বদলে ফেলে ওরা। পাঁচ মিনিট পরে প্যাকেট খুলতে বলে ওরা চলে যায়।
দুজন এসেছিল, उजाला कंपनी একটা कार्ड दिलो, तांबा का बर्तन और साफ हो जाता है। तो फिर वो क्या करते करते हाथ में लाल रंग का पाउडर लगा दिया, चूड़ी में और गला में। এটা লাল হয়ে গেছে, খুলে দাও, ধুয়ে নাও, না হলে कलर লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে। धोया, बोलता पाउडर में डाल दो। पाउडर में डाला और दूसरा पंच करके पाउडर का पैकेट दे दिया। और वो जाने के साथ साथ ही हम खोले, बोले पाँच मिनट बाद खोलना। खोलते ही तो चूड़ी और वो कंठी तो गायब है, उसका पीतल का लाल रंग का प्लास्टिक का चूड़ी निकला वो पाउडर के अंदर से।
क्या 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 लिया उसने?
हाथ का दोनों चूड़ी था हीरे का और गले का कंठी था सोने का,
ओके, तीन ठो सोने का था,
एक ठो पूरा।
কথা মতো খানিক বাদে প্যাকেট খুলে দেখা যায় তাতে প্লাস্টিকের চুড়ি রয়েছে। খবর দেওয়া হয় ইংরেজবাজার থানায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
মানে আজকে আমাদের বাড়িতে এই বারোটা সোয়া বারোটা নাগাদ দুজনা সুটেড বুটেড একদম বাড়িতে এলো, এসে উজালা কোম্পানির অ্যাড দি অ্যাড মানে কোনো কিছু লঞ্চ হচ্ছে, তাতে কাঁসার বাসন পিতল এগুলা বলছে ওরা একদম পরিষ্কার করে দিবে, এই বলে ওরা এন্ট্রি করে এখানে। আর একটা জলের একটা জলের বটল ওদের ওদেরকে ওদের কথাতে কাকিমা ওনাদেরকে দেয় এবং ওটাকে পরিষ্কার করে ওরা দেখায়। এই কথা বলতে বলতে ওরা কাকিমার হাতের চুড়ির দিকে তাকায় এবং বলে যে এটাও আপনি দেন, আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই কথা বলতে বলতে কাকিমার কি মাথায় এলো, ওই চুড়িটা ওর হাতে দিয়ে দিল। আর ওরা ওটাকে ঘষাঘষি করে আর দু মিনিটের মধ্যে ওই চুড়িটাকে চেঞ্জ করে অন্য প্লাস্টিকের চুড়ি রেখে ওখান থেকে চলে যায়। কাকিমা বুঝতেও পারেনি যে কি হলো না হলো। আর গলার একটা চেন ছিল, সেটাও নিয়ে চলে যায়।
কি কি জিনিস নিয়ে গেছে সোনার?
দুটো হীরের ইয়ে ছিল, হাতের ব্যান্ডেল কড়া আর একটা গলার চেন, এই দুটো ওরা নিয়ে চলে গেল।
কি কিভাবে দেখছেন এই ভর দুপুরে এরকম ঘটনা?
ভর দুপুরে এটা খুবই রিস্কের ব্যাপার আছে। মালদায় মেয়ে ছেলেরা এখন বাড়িতে একা থাকা এবং বাইরে কেউ আননোন পার্সন এসে এভাবে যদি নিয়ে চলে যায় তাহলে তো সিকিউরিটির প্রচুর অভাব আছে এখানে।
তবে।
মালদহ থেকে দেবসেনা ও দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.